আমি আপনার কথা রাখার জন্য চেষ্টা করব।
আগামীকালকে তাহলে আসতেছো তুমি না?
চেয়ারম্যান ভাই, আমার হাজবেন্ড বিদেশে থাকে, আর অফার দিলেন?
কেন, তোমার হাজবেন্ড দেশের বাইরে থাকে, তুমি তো খেলাধুলা অনেকদিন যাবত করো না, তাই তো?
হ্যাঁ, করি না।
তোমার হাজবেন্ড যে দেশের বাইরে থাকে তা তো আমি জানতাম না, সেই জন্য আমি তোমাকে ফোন নাম্বারটা দিয়ে দিয়েছিলাম।
আগামীকাল আপনার অফিসে আসবো, আমাকে দুইটা চাউলের কার্ড দিবেন।
আমি যেটা বলছি ওইটা।
হ্যাঁ, দিব অনে। হ্যালো চেয়ারম্যান ভাই,
হ্যাঁ, কে?
আমি রোজিনা বলছি।
রোজিনা? কোন রোজিনা, কোথা থেকে?
ওই যে কয়েকদিন আগে চাউলের কার্ডের জন্য আসছিলাম, ওই আমাকে বললেন 3-4 দিন পরে আসতে হবে, ফোন দেওয়ার কথা বলছিলেন।
ও হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমার ফোন নাম্বার দিয়ে দিয়েছিলাম।
তাই আপনাকে ফোন দিলাম।
হ্যাঁ, চাউলের কার্ড তো আসছে, তুমি আগামীকালকে আবার বাসায় যে অফিস আছে অফিসে আইসো।
চেয়ারম্যান ভাই, আমার দুটা কার্ড দিতে হবে।
দুইটা কার্ড তো এক পরিবারে দেওয়া যাবে না।
চেষ্টা করলে দেয়া যাবে।
দুইটা কার্ড দিয়ে কি করবা তুমি?
আমার শাশুড়ির জন্য একটা আর আমার জন্য একটা।
আর দুইটা কার্ড তো এক পরিবারে দেওয়া যায় না।
আপনি চাইলেই পারবেন চেয়ারম্যান ভাই, দেখেন না দুইটা কার্ড দিতে পারেন কিনা।
দুইটা কার্ড তো এক পরিবারে দেওয়া যায় না। তোমার হাজবেন্ড কোথায়?
চেয়ারম্যান ভাই, আমার হাজবেন্ড দেশের বাইরে গিয়েছে।
তোমার হাজবেন্ড প্রবাসী?
হ্যাঁ,
তোমার হাজবেন্ড প্রবাসী, তাহলে তো তোমার দুইটা কার্ড দিয়ে কি করবা তুমি? প্রবাস থেকে তো এমনিতেই তোমার হাজবেন্ড টাকা পাঠায়।
1 বছর হয়ে গেল, কোনো কাজ এখনো পাই নাই, ম্যানেজ করতে পাই নাই।
তাহলে তো তুমি তো অনেক সুন্দরী, তুমি যা আসছিলা তোমাকে তো দেখলাম।
হ্যাঁ।
তো এত সুন্দরী বউ রেখে কেউ কি দেশের বাইরে যায় নাকি?
চেয়ারম্যান ভাই, ফ্যামিলিতে যদি সমস্যা থাকে সুন্দর চেহারা দিয়ে কি আর পেট ভরে বলেন?
যাই হোক, ঠিক আছে, তোমার জন্য দুইটা কার্ড আমি ব্যবস্থা করে রাখবো, তুমি কালকে আমার অফিসে চলে এসো। তো তোমার হাজবেন্ড কোন দেশে গিয়েছে?
মালয়েশিয়া গিয়েছে।
মালয়েশিয়া গিয়ে কি কাজ পায় নাই?
চেয়ারম্যান ভাই, অনেক চেষ্টা করছে, যার মাধ্যমে ওখানে গিয়েছে সে তো কাজ দেয় নাই, এবং আমার হাজবেন্ড অনেক চেষ্টা করছে নিজের থেকে কাজ ম্যানেজ করার জন্য, কিন্তু কাজ ম্যানেজ করতে পারে নাই। এই কারণে আর কি আমার হাজবেন্ড যাওয়ার পর থেকে আমরা অনেক সমস্যার মধ্যে আছি।
তাহলে তো তুমি এখন একা একা সংসার চালাচ্ছ।
হ্যাঁ, ওই আর কি আমার শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে একভাবে আমি ম্যানেজ করে চলছি।
তাহলে তুমি তো অনেক সুন্দরী, তোমাকে তো সেদিন দেখে আমার ভালো লেগে গিয়েছিল।
ও, সুন্দর জিনিস তো সবারই ভালো লাগে, হয়তো আপনার কাছেও ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমার হাজবেন্ড দেশের বাইরে থাকে, একা একা কিভাবে থাকো?
ওই থাকে আর কি একভাবে, না থাকে কি করবো বলেন, সংসারে যদি অভাব থাকে।
তুমি যদি চাও আমি তোমাকে তো হেল্প করতে পারি।
আপনি আমাকে হেল্প করবেন এই কারণে তো আপনার কাছে গিয়েছিলাম।
এই চাউলের কাঠের জন্য আসছো তুমি, দুইটা কাঠ দিয়ে আর কয় কেজি চাউল পাইবা?
যাই পাই আর কি ওইভাবেই সংসারটা একভাবে চালাইবো আমি।
এইগুলো দিয়ে কি আর কয়দিন চলবে?
আমার শাশুড়ির জন্য আর একটা কাজ করে দিতে পারেন, হয়তো আমার সংসারটা আরেকটু ভালো চলতো।
তোমার শাশুড়ির কি বয়স হয়ে গেছে?
মনে হয় তো 50 থেকে 60 বছর হয়েছে, এরকমই তো মনে হয়, আমি সঠিক জানি না।
60 বছর হইলে তো বয়স্ক ভাতা কাট করে দেওয়া যাবে। সমস্যা নেই রোজিনা, তোমার হাজবেন্ড দেশের বাইরে থাকে, এখন তোমার দায়িত্ব তো আমাকে নিতে হবে, তাই না?
হ্যাঁ, আপনি এলাকার চেয়ারম্যান, আপনার কাছে সব কথা বলতে, যদি আপনি একটু দায়ভার নিতেন হয়তো একটু ভালো চলতে পারতাম।
হুম, ঠিক আছে, তোমার কথাটা আমি ভাবনা চিন্তা করে দেখবো। আর শোনো, তোমাকে যে একটা কথা বললাম আমি, যেহেতু আমি এলাকার চেয়ারম্যান, হ্যাঁ, আর তোমারও তো হাজবেন্ড হচ্ছে দেশের বাইরে থাকে, সেই ক্ষেত্রে তোমারও তো অনেক চাওয়া পাওয়া আছে, তাই না?
হ্যাঁ, অনেক চাপা আছে, এগুলো তো হাজবেন্ড ছাড়া তো আর কাউকে বলা যায় না এই বিষয়টা, মনেরটা মনেই রাখছি।
হুম, তো আমাকে তুমি হাজবেন্ড মনে করো।
আপনি তো চেয়ারম্যান আমাদের, কিভাবে আপনাকে আমি হাজবেন্ড মনে করব?
মনে করলেই তো হয় নাকি?
না, আপনার ওয়াইফ আছে, আমি অন্য একজনের হাজবেন্ডকে কিভাবে দাবি করতে পারি?
না না, দাবি করতে বলি নাই তো, ওই মনে করো আর কি।
ও, মনে করব? হ্যাঁ, মনে করলাম আপনি আমার হাজবেন্ড, তারপর কি হবে?
এখন এখন বলো যে তুমি তোমার হাজবেন্ড দেশের বাইরে থাকে, এখন বাংলাদেশে তুমি কিভাবে থাকো, তোমার সময় কিভাবে যায়?
চেয়ারম্যান ভাই, আমারে মনে করতে বলছেন, মনেরটা মনে রাখছি আমি, কিন্তু এখানে আমি কিভাবে কথা বলবো আপনার সাথে? আপনি তো অন্য একজন, আপনি চেয়ারম্যান।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাদের চেয়ারম্যান, সেই জন্যই তো তোমাকে আমি এই কথাটা জিজ্ঞাসা করলাম।
ঠিক আছে, আমি মনেরটা মনে রাখছি যে আপনি আমার হাজবেন্ড, আমার মনেরটা মনে চাপা থাকছে, বলা যাবে না।
কাউকে তুমি বলবা কেন? এখন শোনো, তোমাকে যে আমি প্রথমে একটা কথা বললাম যে তোমাকে আমার অনেক ভালো লাগছে, বুঝছো রোজিনা?
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, তোমার হাজবেন্ড যেহেতু দেশের বাইরে থাকে, এখন তোমারও তো অনেক চাওয়া পাওয়া থাকতে পারে, সেই ক্ষেত্রে আমি তোমার ওই না পাওয়া চাওয়া পাওয়া গুলো আমি পূরণ করে দিলাম, তোমারও ভালো লাগলো, আমারও ভালো লাগলো, বুঝো নাই?
তো আমি কি করবো আপনার জন্য? আপনি চেয়ারম্যান, কি কাজ করবেন আমি তো বুঝতেই পারছি না, কোথায় আপনি আর কোথায় আমি?
ওইটা তুমি ভালোভাবে বুঝলেই বুঝতে পারবা। কেন, তুমি তো হচ্ছ একজন নারী না?
হ্যাঁ, আমি একজন নারী, ঠিকই বলছেন।
তাহলে তোমাকে আমি কেন বুঝিয়ে বলবো? একটু বললেই তো তোমার বুঝে যাওয়া উচিত।
না, আসলে আমি যতটুকু বুঝতে পেরেছি, আর আপনি হচ্ছেন একজন মান্যগণ্য চেয়ারম্যান, তারপরে কিভাবে আমি আপনার কাছে অন্য বিষয়ে কথা বলি?
না না, তুমি অন্য বিষয়ে কথা বলবা কেন? আমি তো তোমাকে বলতেছি যে তোমাকে আমার ভালো লাগছে, ঠিক আছে? এখন তোমার হাজবেন্ড যেহেতু দেশের বাইরে নেই, এখন তুমি চাইলে কিন্তু আমার সাথে দেখা করতে পারো, একান্তে সময় কাটাতে পারো।
আপনার সঙ্গে দেখা করব, আপনি চেয়ারম্যান, আমি একজন সাধারণ মানুষ, যদি কোনো জনগণ দেখে যে কেউ জানতে পারে,
আমি তো হচ্ছে এলাকার চেয়ারম্যান, আমি কি করব না করব এটা তো জবাবদিহি কারো কাছে করতে হবে না আমার।
আপনাকে কেউ কিছু বলবে না হয়তো, আপনি চেয়ারম্যান, কিন্তু আমাকে তো সবাই আঙুল তুলে কথা বলবে যে প্রবাসীর বউ, আমাকে তো অনেক কথা বলবে, তখন আমি কি করব?
না না, এসব কথা কি মনে করো মানুষকে প্রকাশ করে কিছু করে নাকি? এসব কথা গোপন থাকবে, বুঝতে পেরেছো?
আসলে গোপনীয়ভাবে কি করতে হবে?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11কে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, তোমাকে আমি সরাসরি বলতেছি যে শোনো, তোমার হাজবেন্ড যেহেতু দেশের বাইরে থাকে, আর তোমার হাজবেন্ড দেশের বাইরে গিয়েছে, ওইখানে গিয়ে কাজ পাচ্ছে না, বসে আছে, তাহলে তো সংসার চালাতে অনেক সমস্যা হচ্ছে, তাই না?
হ্যাঁ, এই সংসারে সমস্ত কিছু আমাকে মেনটেন করতে হচ্ছে, তারপরে হাজব্যান্ড কাছে নাই, সেদিকের একটা কষ্ট, তার কাছে কি বলবো সেই মানুষটাও খুঁজে পাচ্ছি না, সব দিকটাই আমাকে সামলাতে হচ্ছে।
হ্যাঁ, এখন তুমি যদি মাঝে মাঝে আমার সাথে এসে সময় কাটাও, ওই তোমার হাজবেন্ডের সাথে যেভাবে সময় কাটাইতা ওইভাবে যদি এসে আমার সাথে সময় কাটাও, তাহলে আমি তোমার পরিবারের দায়িত্ব আমি নেব।
হুম। ও আচ্ছা, কিন্তু আপনার ওয়াইফ আছে তো বাড়িতে?
ওই তুমি যদি মাঝে মাঝে এসে সময় কাটাও, ওই ব্যবস্থা আমি করব। আর আমি যেখানে প্রতিদিন বসি সেখানে তো আর আমার ওয়াইফ থাকে না।
ও আচ্ছা, যে কেউ জেনে যাবে তখন তো।
আমি হচ্ছি তোমার এলাকার চেয়ারম্যান, হ্যাঁ, কখনো কেউ কিছু বলতে পারবে না, বুঝতে পেরেছো রোজিনা?
জি চেয়ারম্যান সাহেব, এর বিনিময়ে আপনি আমাকে কিভাবে কি করবেন, আমার সংসারটা আপনি কিভাবে ম্যানেজ করবেন, কিভাবে সকল সমস্যার সমাধান করবেন?
আর এখন যতদিন পর্যন্ত তোমার হাজবেন্ড প্রবাসে কাজ পাচ্ছে না, ততদিন তো আর তোমাদের টাকা পয়সার অনেক প্রবলেম চলতেছে, তাই না? সেই ক্ষেত্রে আমি টাকা পয়সা দিয়ে তোমাকে হেল্প করব, অন্যান্য দিক থেকে আরো সাহায্য সহযোগিতা করব। এই তুমি শুধু চাউলের কাঠ নিতে আসছো, এই চাউল 20 কেজি 20 কেজি 40 কেজি চাউল পাবা, এটা দিয়ে কয়দিন খাবা?
কি আর করবো বলেন, এতটুকু তো সাহায্য কেউ করে না, তবু তো আপনি দুটা কার্ড দিতে চেয়েছেন।
হুম,
তারপর আমার হাজবেন্ড আরো কি বলছে জানেন চেয়ারম্যান ভাই? বলছে আমি যদি পারি আমার হাজবেন্ডের জন্য কিছু টাকা পাঠাতে, সে যেন একটু ভালোভাবে চলতে পারে, কারণ তাকে কেউ কোনো কাজ দিচ্ছে না। এখন আমি কি করবো আমি তো বুঝে উঠতে পারছি না।
হুম, আহ, ঠিক আছে, তুমি কালকে আমার কাছে আসো, ওই আইসা আমার সাথে, বুঝছো? তারপরে আমি তোমাকে কিছু টাকা দিব না, বেশি না, 2-2.5 ঘন্টা আমার অফিসে থাকবা, তারপরে আমি তোমাকে এই যে 50-60 হাজার টাকা ম্যানেজ করে দিয়ে দেবো।
চেয়ারম্যান ভাই, মানে আমি আপনার কথা রাখবো, কিন্তু তার আগে আমাকে কিছু টাকা দিতে হবে আমার হাজবেন্ডের জন্য। তারপর আমি আপনার সব কথা চেষ্টা করবো শোনার জন্য।
ঠিক আছে। আর তোমাকে তো আমি বললাম যে আগামীকালকে আসো, আসলে আমি কিছু টাকার ব্যবস্থা করে দেবো। তুমি তো জানো যে আমি তোমাদের এলাকার চেয়ারম্যান, টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছু আমার অভাব নেই, তাই না?
এই কারণে আশা করি আমি আপনার কাছে হাতটা বাড়াইছি যে হয়তো আমার হাতটা আপনি কখনো মিস করবেন না।
তোমাকে, তুমি যেদিন প্রথম আসছিলা তোমাকে দেখে আমার ভালো লেগে গিয়েছিল।
অনেক ভালো লাগছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, অনেক ভালো লাগছে।
না একটু একটু।
এখন তুমি তো জানো যে আমার ওয়াইফ আছে, তারপরেও তোমাকে আমার অনেক ভালো লাগছে। এখন তুমি যদি এসে আমার সাথে প্রায় সময়ই এরকম ভাবে আর কি সময় কাটাও, তাহলে আরো ভালো লাগবে।
হ্যাঁ চেয়ারম্যান ভাই, আসলে সবসময় আমি যেতে পারবো না, আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে আছে, হয়তো আমি সময় করে মাঝে মধ্যে দুই একদিন চেষ্টা করবো যাওয়ার জন্য। যেহেতু আপনি আমার সহজ সমাধান করতে চাইছেন, আমিও চেষ্টা করব।
তোমাকে তো আমি প্রতিদিন আসতে বলতেছি না, প্রতি সপ্তাহে দু একদিন করে আসলেই হবে।
আচ্ছা, আমি আপনার কথা রাখার জন্য চেষ্টা করব, পরে আপনাকে ফোন দিয়ে জানাবো।
হ্যাঁ হ্যাঁ। তাহলে কি এখন শোনো, আগামীকালকে তাহলে আসতেছো তুমি না?
হ্যাঁ, আগামীকাল আমি কার্ড নেওয়ার জন্য আসবো।
না না, ওইটা না, তো আমি ওইটার জন্য আগামীকালকে আসতে বলতেছি।
আচ্ছা, তাহলে আপনি যেহেতু বললেন আমাকে একটু ভেবে দেখতে দেন।
এখানে আর ভেবে দেখার কি আছে?
না, তারপরেও যেহেতু আমাকে একটু চিন্তা ভাবনা করার কিছু আছে না।
আর চিন্তা ভাবনা করলে তারপরে আবার মন ঘুরে যাবে, কোনো চিন্তা ভাবনা করা লাগবে না।
না, আমি জানি তো চেয়ারম্যান ভাই, আমি যদি মন ঘুরাই ফেলি তাইলে হয়তো আমার কার্ডটাই আমি পাবো না, আর আমি যদি কার্ড না পাই আমার তো না খেয়ে থাকা লাগবে।
আহ,
আমাকে ভেবে চিন্তে একটা কাজ করার একটু সময় দেন।
হ্যাঁ, সেই জন্য তো বলতেছি যে তোর ভাবনা চিন্তা তোমার করা লাগবে না, আগামীকালকে চলে আসো, বুঝতে পেরেছো?
ওকে চেয়ারম্যান ভাই, আমি আপনাকে ফোন দিয়ে জানাবো কখন আসবো।
আচ্ছা ঠিক আছে, আগামীকালকে সকালে তুমি আমাকে ফোন দেবা, তারপরে আমি জায়গা ম্যানেজ করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আমি ফোন দিয়ে আপনাকে বলবো যে কখন আসবো।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11কে সাবস্ক্রাইব করুন।